জানেন পঞ্চায়েত প্রধান কত টাকা বেতন পায়? মাত্র ৫,০০০ টাকা। একজন গ্রাম পঞ্চায়েতের প্রধানের মাসে বেতন ৫,০০০ টাকা, উপপ্রধান ৪,০০০ টাকা, আর যারা মেম্বার বা পঞ্চায়েতের সাধারণ সদস্য যে দলেরই হোক না কেন তারা পায় মাসে ৩,০০০ টাকা। তাহলে একজন প্রধান মাত্র ৫,০০০ টাকা বেতন, অর্থাৎ এক বছরে তার ইনকাম কত? ৬০,০০০ টাকা। তাহলে একজন প্রধানের এত ঠাটবাট কোথা থেকে আসে এবার বুঝতে পেরেছেন? পেল্লায় বাড়ি বানিয়ে ফেলছে, এক টার্ম বা দুই টার্মের প্রধান হয়ে গাড়ি চার চাকা কিনে ফেলছে। একজন উপপ্রধানও তাই, একজন সাধারণ পঞ্চায়েত মেম্বারও দেখা যায় তার চালচলন বেশিরভাগ ক্ষেত্রেই, বিশেষ করে তারা যদি যখন যে দল ক্ষমতায় আছে সেই দলের হয়, শাসক দলের, তাহলে তো কোনো কথাই নেই। ভাবুন তো, একজন প্রধান মাত্র ৫,০০০ টাকা বেতন, অর্থাৎ একজন দিন মজুরের যিনি কাজ করে সে দিন গেলে কমপক্ষে ৩০০ টাকা বেতন পায়, অর্থাৎ মাসে পায় ৯,০০০ টাকা। একজন দিন মজুরের থেকে কম বেতন পাওয়া একটা মানুষ কোথার থেকে এত টাকা পাচ্ছে? খুব সহজেই আমরা বুঝতে পারছি এর আসল কারণটা কি। এভাবে করেই চলছে। অন্য অন্য পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সমস্ত মেম্বারদের বেতন সুবিধা সমস্ত কিছু আমি ভিডিওতে আলোচনা করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখার অনুরোধ রইল এবং ভাবুন। ধন্যবাদ।